অনলাইন বলতে পারবে তারা জানে অনলাইনে অফলাইলে মাজার বিদ্বেষী যারা মাজার বিরোধী যারা তারা বিভিন্নভাবে মাজার দলরেডি বাংলাদেশে প্রায় আট নয়টা মাজা ভেঙেছে আগস্ট সিরাজগঞ্জের আলী পাগলার মাজারে হামলা চালায় স্থানীয় এক মসজিদের পেশ ইমাম ও তার লোকজন এ সময় মাজারেই স্থাপনা এবং আলী পাগলার কবর ভাঙচুর করা হয় লুটপাট চালানো হয় দান বাক্স খাদেমের ঘরের নগদ টাকা ও মালামাল এরপর গত তেসরা সেপ্টেম্বর সিরাজগঞ্জেরই ইসমাইল পাগলার মাজারে হামলা ও ভাঙচুর চালিয়েছে কয়েক হাজার মুসল্লি ও মাদ্রাসা ছাত্র মাজার ভাংচুরের এই ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে দেখা যায় বয়সে তরুণ পাঞ্জাবি টুপি পরিহিত একদল মানুষ লাঠি শোটা হাতুড়ি শাবল হাতে মাজারের দেয়াল থেকে শুরু করে ছাউনি সব কিছু ভেঙে ফেলছে এদিনও নগদ টাকা ও মালামাল লুট করা হয় যদিও এই ঘটনায় নেতৃত্ব দেওয়া স্থানীয় মসজিদের ইমামকে চাকরিচ্যুক্ত করেছে গ্রামবাসী মাজার ভাঙ্গা বা এ ধরনের ক্যাম্পেইন চালানোর যৌক্তিক কিনা বিবিসি বাংলার করা এক প্রশ্নের উত্তরে ইসলামিক ফাউন্ডেশনের হালাল সনদ বিভাগের উপ পরিচালক জানিয়েছে এটি অন্যায় ইসলামী শরীয়তে কবরের পর সেটিকে পাকা করে গম্বুজ করা বৈধ না বা অনুমতি নেই তবে ইসলামে বৈধ না হলে কেউ ওই উপর হামলা করতে পারে না এ ধরনের আক্রমণ চালানো বৈধ না এবং আইন নিজের হাতে তুলে নিয়ে মাজারে আক্রমণ করার অনুমতি ইসলাম দেয় না বলে জানিয়েছেন তিনি শোনো গাজা খাইলে জীবিত মানুষেরা খেয়েছে বিগামী মানুষেরা খেয়েছে কোন ধরনের শরীয়ত বিরোধী কাজ করলে জীবিত বিপদগামী বিভ্রান্ত মানুষেরা করেছে মাজারে সে আল্লাহর ওলির কোনো দোষ নাই ঠিক বলে একটা মানুষ যখন মারা যায় সে মারা যাওয়ার পরে তাকে কবরস্থ করা হয় দাফন করা হয় মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটা উল্লেখ একজন সাহাবী একটা কবরকে হেলান দিয়ে বসেছিলেন আমাদের প্রিন্সিপাল হজুর চেয়ারে হেলান দিয়ে বসে আছেন না ওই সাহাবির মাজার একটু সামান্য উঁচু যেটাতে হেলান দিয়ে আরেকজন সাহাবি বসে আছে আমার কথাটা কি বুঝতেছেন ওই সাহাবিক কিসে হেলান দিয়েছেন মাজারে বলেন কিসে এই হেলান দেওয়ার দৃশ্য দেখে প্রিয় নবীজি বলতেছেন তোমরা হেলান দেওয়ার মাধ্যমে কবরবাসীকে কষ্ট দিও না আপনারা কি বুঝলেন কবরে হেলান দিলে কবরবাসী কষ্ট পায় বলেন না কবরবাসী কষ্ট পায় মিশকাত শরীফের মধ্যে বাবু জানাইজের মধ্যে কিতাবু জানাইজের মধ্যে আরেকটা হাদিস পড়েছে হুজুর তো চল্লিশ বছর শুধু হাদিস পড়াইছে যে একটা জীবিত মানুষের শরীরে আঘাত করা আর মৃত ব্যক্তির শরীরে অথবা হারে হাড়িতে আঘাত করা এক সমান জীবিত মানুষকে আঘাত করলে যেমনি ভাবে ব্যথা পায় একজন মৃত ব্যক্তির শরীর আঘাত করলে তার রুহানি ভাবে তেমনি ভাবে ব্যথা পায় যারা দুনিয়ার বিপদগামী বিভ্রান্ত মানুষদের কারণে মাজারস্থ বা কবরস্থ সেই আল্লাহর ওলির গায়ে আঘাত করেছেন তার কবর আঘাত করেছেন মনে রাখবেন এটার কারণে মহান আল্লাহ তাআলা আপনাদের জন্য জাহান্নামের আযাব রেডি রেখেছে আমি আপনাদের খেদমতে বলছি আমরা মাজার জিয়ারতকারী আমরা মাজার পূজারী নই যারা আমাদেরকে জোর করে মাজার পূজারী বানাচ্ছেন যারা জোর করে আমাদেরকে মাজার পূজারি বানাচ্ছেন আমি আবার একটু এনসিউর হই আপনারা বলেন আপনারা কি মাজার জিয়ারত করেন না পূজা করেন আপনারা বলেন নাই কিছু সবাই কি জিয়ারত করেন তাহলে আমরা যারা মাজার জিয়ারতকারী আমরা যারা কবর জিয়ারতকারী জিয়ারত এটা সুন্নতে রসুল সুন্নতে সাহাবা এটার উপরে ইত্তেফাক হয়ে গেছে ইমাম নববী ইমাম মোল্লা আলী কারি মেরকাতের মধ্যে স্পষ্ট উল্লেখ তার উপরে হয়ে গেছে সমস্ত ইমামরা ঐক্যমত পোষণ করেছেন মুসলিম মিল্লাতের সবাই একমত কবর বা মাজার জিয়ারত করা সুন্নাত জিয়ারত করা কি সুন্নাত আমরা সেই সুন্নতের উপর আমল করি আর এই সুন্নতকে যারা পূজা বানাচ্ছে

আজ পর্যন্ত কোনদিন শুনেছেন সন্নিরা বাতেলদের মাদ্রাসাকে ভেঙে ফেলছে তারা আমাদের গালি দিলেও আমরা তাদের প্রতিষ্ঠান ভাঙি না তাদেরকে প্রতিরোধ করি আঘাত করলে প্রতিহত করি ভুল ব্যাখ্যা দিলে দলিলের মাধ্যমে সেটা রদ করি খণ্ডন করি জবাব দেই কিন্তু আমরা সুন্নিরা কখনো বাতেলদেরকে আঘাত করি না এই আদর্শ আমাদেরকে আল্লাহর হাবিব শিক্ষা দিয়ে যায় নাই যারা আক্রমণ করছে ইসলাম আপনি বলবেন হাতিস শরীফে আছে দয়াল নবীজি বলেছেন উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও আপনি হাদিস পড়েছেন আমরা পড়িনি সহীহ মুসলিমের হাদিস সুনান আবি হাদিস সুনান ইবনে মাজহার হাদিস নিষ্কাতুল মাসাবিদের হাদিস সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস আর সুনান লিদারকুনী সেই কিতাবের হাদিস আর বহু এটা রয়েছে আল্লাহ রাসূল শেয়ার একদা মাওলানা আলী রাদিয়াল্লাহু আনুকে বলেছিলেন যে তুমি উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও এই হাদিস আপনারা পড়েছেন আমরা পড়েনি অবশ্যই পড়েছি মাজার ভেঙ্গে দিতে হবে যেই দলিলের আলোকে আপনারা বলছেন সেই দলিল আপনারা কম পড়েছেন আমরা বেশি পড়েছি আলহামদুলিল্লাহ বলবেন যে হাদি ভাই যদি আপনি বেশি পড়ে থাকেন যে হাদিস দিয়ে আমরা মাজার ভাঙার কথা বলছি এই হাদিস যদি আপনি বেশি পড়ে থাকেন তাহলে কেন মাজার ভাঙছেন না উঁচু মাজারগুলি ভেঙ্গে সমান করছেন না কেন প্রয়োজনের তাকিয়েতে এই আলোচনাটা আমি রিপিট করছি যুগের চাহিদার কারণে সময়ের তাকিতে এই আলোচনা আমি বারবার করছি যেই হাদিসের উপরে ডিফেন্ড করে আপনারা মাজার ভাঙতে চান সেই হাদিস আপনারা ভালোমতো মতো পড়েন নাই এই কারণে আপনাদের এত গরম গরম বক্তব্য কিন্তু দিন শেষে আমাদের সাথে ইলমি মোকাবেলা করে জয়ের নিশান নেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাদেরকে দেয় কারণ আল্লাহ পাকের অশেষ দয়ায় আমার দয়াল নবীজির সিলাই আউলিয়াই কারামের সিলাই আল্লাহ তাল আমাদেরকে এর চেয়ে ভালো আর একটু ভালো জ্ঞান দান করেছেন আমরা এই হাদিস এখানেই পরে শেষ করিনি কেন নবীজি বললেন কবর ভেঙে সমান করতে এটার হাকিকত খুঁজতে দেখি সহি বুখারির মধ্যে উল্লেখ মদিনা মোনাব্বারাই আমার দয়াল নবীজি যখন হিজরত করে গেলেন তখনও মসজিদে নববী তৈরি হয়নি মসজিদে নববী শরীফ তখনও তৈরি হয়নি গো আল্লাহর হাবিব সাহাবাই কারামকে যখন বললেন সাহাবাই কারাম এখানে মসজিদ তৈরি হবে জায়গা নির্ধারণ করলেন কিন্তু লক্ষ্য করে দেখা গেল ওই জায়গার মধ্যে উঁচু উঁচু টিলা আছে বড় বড় কবর আছে আর কিছু খেজুর গাছ আছে দয়াল নবী বললেন রে তোমরা এই খেজুর গাছগুলি কাটো উঁচু টিলাগুলি সমান করো আর উঁচু কবরগুলি গুলি ভেঙ্গে সমান করে দাও এরপরে শেরে খোদা মাউলা আলী সহ অন্যান্য সাহাবীরা খেজুর গাছগুলি কাটলেন উঁচু টিলাগুলি এগুলি সমান করলেন এবং উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দিলেন বুখারীর হাদিস

হাদিস আপনারা আল্লাহ রলিদের কবর ভাঙতে চান কথা কি বুঝতেছেন আপনারা এবার আমি প্রশ্ন করি আপনারা বলুন আল্লাহ রসুল যাদের কবর ভেঙ্গে সমান করতে বলেছেন এই কবরগুলি কাদের সবাই বলেন কাদের তাহলে ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে সাথেই হবে ঠিক কোন জায়গার হাদিস কোন জায়গায় নিয়ে লাগাইছে চাচার কবর এক জায়গায় চাষি কান্দে আরেক জায়গায় আমরা মাজার ভাঙবো কিভাবে আমার দয়াল নবী নিজেই তো সাহাবাই কারামের মাজার উঁচু করে দিয়েছে মদিনা শরীফে জেন্নাতুল বাকি কবরস্থানের মধ্যে দেখবেন একবারে সমান কবরস্থান না সামান্য উঁচু সামান্য উঁচু উটের পিটের মতো উঁচু এটা মদিনাবলার সিস্টেম আল্লাহ রসুলের সিস্টেম কৌমি অঙ্গনের আলেম ভাই আমি জানি আপনারা আমার কথা শুনছেন কারণ আলাউদ্দিন জিহাদি যে এলাকা যায় কোন ঘুমায় না এটা শত্রুতা ভাবাপন্ন হয় নয় মহব্বতে অনেকে শুনে আমি এ পর্যন্ত যত জায়গায় কৌমি মাদ্রাসা অথবা কৌমি মাদ্রাসার পাশে মসজিদের যত জায়গায় নামাজ পড়তে গেছি কৌমি আলেম ভাইরা আমার যথেষ্ট মহব্বত করেছে আমি গেছি নামাজ পড়তে তারা দৌড়া এসা মহানাকা আদর করে মুসাফা নাস্তা সহ অনেক আদর আপ্যায়ন করেছে আমি হিংসা করে বা হিংসাত্মক মনোভাব নিয়ে বলছি না কমি আলেম ভাইরা আপনারা হানাফি মাঝাব মানেন আমরাও হানাফি মাঝাব মানি হানাফি মাঝাব আপনারাও মানেন আমরাও হানাফি মাঝাব মানি বাংলাদেশের যত কাউমীমাদ্রাস আছে সবাই হানা ফিমাসবের অনুসারী আপনাদেরকে বলছি হানা ফিমাস হবে তিনটা কিতাবের নাম বলি যেকোনো একটা ঘরে থাকলে খুলে নাসকে এক নম্বরে ফতোয়ায় স্বামী ফতোয়ায় স্বামী দুই নম্বরে দুরলুল মুখত তিন নম্বরে হাসিয়া তুস্তা হাতাবি আলা মারা তিলফালা তিনটা কিতাবের নাম বললাম যে একটা থাকলে খোলেন দেখেন মাজার ভেঙ্গে দিতে চাচ্ছেন যারা আপনারা মনোযোগ দিয়ে দেখেন সাধারণ মুসলমানদের কবর পাকা করা জায়েজ নাই কিন্তু তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ হানাফি মাযহাবের ফতোয়া এটা সাধারণ মানুষের কবর পাকা করা

কিন্তু আপনি আরো হাদিস জানেন না রসুল করিম সাল আলহিসালাম সিও পুত্র হজরত ইব্রাহিম আল্লাহ আনহুর কবর শরীফকে ময়দানের কাকর দিয়ে উঁচু করেছেন তৎকালীন সিস্টেমে পাকা করেছেন হজরতে শাহাদিফ নাবি ও কাসরতিয়া তিনি বলেছেন ইজ আই লাই লা কবির কাশি লবান আমার কবরের ওপরে কাঁচা ইট ই স্থাপন করো মানে ইট দিয়ে আমার কবর পাকা করবে এটা আদেশ দিয়ে গেছে সাহাবাই কারাম কবর পাকা করার মাজার পাকা করার আদেশ দিয়েছেন অনেকগুলো হাদিশ আছে এই ব্যাপারে এই জন্য দুই ধরনের হাদিসকে সমন্বয় করে ফুকাহায়ে আহনাফ আমাদেরকে মাসআলা দিয়ে গেছেন সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা যাবে না কিন্তু ওই তিন শ্রেণীর মানুষ হক্কানি রব্বানি মুত্তা কি আলেম অথবা আল্লাহর ওলি পীর बुजुर्ग অথবা আওলাদা রাসূল যারা সাইয়েদ নবীর বংশধর এই তিন শ্রেণীর মানুষ মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ এই মাসআলা আমি বলে গেলাম এই জায়েজ কাজকে যারা শিরক মনে করেন কবর পাকা করাকে শির মনে করেন বিদাত মনে করেন নাজায়েজ মনে করেন আমরা মনে করি সলফে সালেহিনের সাথে পূর্বের মুসলমানদের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই আপনারা নতুন আপনারা নতুন আমরা পুরাতন আমরা মদিনাওয়ালার দল ঠিক কিনা বলেন